আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কর্মজীবন এবং বেকার জীবন। বর্তমান পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি আমাদের ব্যবসা এবং কর্ম কিছু কিছু ক্ষেত্রে হ্রাস পাচ্ছে, তাতে সারা পৃথিবীতে মানুষ বেকার হয়ে পড়ছে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এখন এই দুর্ভিক্ষের একটা আশঙ্কা যে বেকারত্ব, কেউ না খেয়ে থাকবে না সেটাও সত্য, কিন্তু সুখের জীবন আর দুঃখের জীবন এই দুটা ডিপেন্ড করে কর্মজীবনের উপরে। এখন আপনি দুইটা জীবনের মধ্যে যদি পার্থক্য করি, কর্মজীবনটাকে আপনি দুইভাবে ভাগ করেন। একটা হলো হয় আপনি চাকরি করবেন, না আপনি ব্যবসা করবেন, দুইটা। আরেকটা ভাগ করতে পারেন, হয় আপনি নিজস্ব কৃষিকাজ আপনি করবেন, তাহলে তিনটা। তাহলে ব্যবসা, ব্যক্তিগত কৃষিকর্ম বা নিজের শিল্প কিছু করা, তৃতীয়ত হলো চাকরি করা। এই হলো বেকার জীবনের বিপরীত দিক, কর্মজীবন। আর হলো বেকার জীবন, আপনি কিছুই করতে পারছেন না, কিছুই বুঝছে বুঝতেছেন না, কি করবেন সেটাও বুঝেন না, সিদ্ধান্তহীনতা ভুগতেছেন, সময় নষ্ট করতেছেন। দেখেন, যদিও বর্তমান সময়ে সারা পৃথিবীতে কর্মসংস্থান শূন্য হচ্ছে, ব্যবসার স্থানগুলা বেদখল বেদখল অথবা মন্দা যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি আপনাকে বেকার থাকা যাবে না। কারণ কোনো না কোনো একটা কর্ম খালি আছে, কোনো না কোনো একটা ব্যবসা খালি আছে। হয়তো আপনি কোনো একটা পজিশন নিয়ে বসে ব্যবসা করতেছেন, পজিশন হারিয়ে গেছে, আপনি ফ্লাইং ব্যবসা করেন, মানে আপনার কোনো ঠিকানা থাকবে না, আপনি অন্য ব্যবসা করেন, ট্রান্সফারেবল ব্যবসা করেন, আপনি স্থান থেকে অন্য স্থান এভাবে করেন, আপনি হোলসেল করেন, খুচরা করেন, অন্যভাবে করেন, কিন্তু আপনি ব্যবসা নিয়ে, গদি নিয়ে, দোকান নিয়ে, সালামি নিয়ে বসে ব্যবসা করতে হবে, বিষয়টা এরকম না। এটা আপনাকে বুঝে নিতে হবে, আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি মনে করেন যে আমাকে বেকার থাকা যাবে না, অর্জিত অর্থ বসে বসে খেয়ে চালান নষ্ট করা যাবে না, তাহলে আপনি যে কোনো একটা ব্যবসা আপনাকে করতে হবে। এটাকে প্লাইং ব্যবসা বলে, অথবা আপনাকে মাল্টি বিজনেস করে, যেটা আপনি বুঝেন বা করতে পারেন, কিন্তু আপনি ব্যবসা করতে হবে। ভিডিও বড় হবে এই জন্য আমি এই ব্যবসা নিয়ে আর বেশি কথা বলছি না আর কি, এটা শর্ট করছি যে আপনি যে কোনো একটা ব্যবসা আপনি করেন।
দ্বিতীয় কথা হলো চাকরি ছোট হোক বড় হোক আপনি চাকরি করেন, সমস্যা কোথায়? আপনি তো বাঁচতেছেন, ফ্যামিলির উপর আপনি বার্ডেন হবেন কেন বেকার থেকে? আপনি যদি বা আপনি মনে করেন যে আপনি পেটে ভাতে চলবেন, যে একটা শব্দ আছে আমাদের, তাহলে পেটে ভাত করেন, সমস্যা কোথায়? আপনি এখানে থাকেন, থেকে খুঁজেন যে আর কি ভালো অপশন থাকে, আপনি ওটা করবেন, কিন্তু বেকার থাকা যাবে না। বেকার থাকলে দুইটা ক্ষতি, আপনার অর্জিত সম্পদও আপনার চলে যাচ্ছে, অথবা আপনি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন এবং আপনি বিপদগ্রস্ত হতে যাচ্ছেন, আপনি অসুস্থ হয়ে পড়ছেন এবং সাংসারিক অশান্তি দেখা দিচ্ছে। তাহলে বেকার থাকা যাবে না। আপনাকে হয় যেখানে আছেন এখানে থাকবেন, না দূরে চলে যান। আপনার চয়েজেবল চাকরি আপনি খুঁজে পাচ্ছেন না, দরকার নেই। আপনি বেকার না থেকে আপনি যেটা চয়েস না, আপনি অন্য একটা করেন, ছোটটাই করেন, কিন্তু বেকার থাকা যাবে না। সম্মানিত বন্ধু, আমি এটাই বুঝাতে চাচ্ছি, ব্যবসা ছোট হোক লেগে থাকে, শিল্প কৃষিকাজ ছোট হোক আপনি করতে থাকেন, আপনি বেকার থাকবেন না। সেটা ছোট হোক, সেটা আপনার কাছে না হোক, দূরে হোক, কিন্তু আপনাকে কর্মময় জীবন থাকতে হবে। তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফ্যামিলি ভালো থাকবে, ইনশাল্লাহ সবকিছু ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।